পাঁচ পাড়ার সাত পৃষ্ঠায় সূরা নিসায় পাঁচ পাড়ায় বাইর হইছে। মারহাবা কয় না, আরো জোরে কয় না মারহাবা। আমার মহব্বতে বলেন না মাশাআল্লাহ। আমার জন্য দোয়া চাই। আমার অহংকার আসার সময় হইছে, কিন্তু অহংকার আসলে আমি ধ্বংস হয়ে যাব। এই মজমা আর মিলবে না, এই প্রতিষ্ঠান আর আগাবে না। কারণ ম্যাক্সিমাম মাহফিলের কারবারটা বর্তমান আল্লাহ ঘটাইতেছে, আমি না। এটা কেন করতেছে? আউলিয়া কারামাতুন হাক্কুন, ওলিদের কারামত সত্য। তবে আমি তো ওলি আল্লাহ না, আমার গোড়া বড় শক্ত, আমার মগবাজারি বাজান বড় শক্ত। বলে হুজুর কেমনে শক্ত? বড় পীর হুজুরের এই যে কেন লেখলাম, হুজুরি কইল এই ব্যাপারে নানার ব্যাপারে একটু লিখবেন, বড় পীর হুজুরের ব্যাপারে একটু লিখবেন, এই জন্য আমি লেখলাম। ওনার নানা যান মগবাজারি বাগানে পুরানো ছাত্র সেনা যারা করছে এদেরকে জিজ্ঞেস, হুজুর ধয়া দাসে দুই হাত দিয়া সুন্নিয়াতের জন্য টাকা পয়সা খরচ করতেন। ওই হুজুর কেবলা রহমাতুল্লাহি আলাইহি কি যেন বলতে, ও বড় পীর হুজুরের দরবারে আমার আমার কি যেন আমার আমার নানা জান হামিদ চান মগ কি যেন শুনলে জানি কি, আমার নানা জান হামিদ চান মগ বাজারি, এরকম একটা কি জানি লিখছি না, ঠিক আছে। হুজুরের আমার গোড়া শক্ত, আমি বড় হালকা, তবে গোড়া আমার অনেক শক্ত, তোমারও গোড়া অনেক শক্ত। এক গ্লাস শরবত আমিও খাইছিলাম বড় পীর সাহেব হুজুরের দরবারে। আপনাদের দাদা হুজুর কেবলা, বড় পীর সাহেব হুজুর কেবলা রহমতুল্লাহি আলাইহি রাদিয়াল্লাহু তাআলা দুটোটাই বলা যাবে। মেসকাতের মধ্যে আসছে ওলি আল্লাহদের শান রাদিয়াল্লাহু তাআলা বলা যাবে, সাহাবীদের শানে তো বলা যায়। মারহাবা হয় না। আব্বা জান আমার মাজার শরীফের কিনারে একটা খেজুর গাছ, খুরমা খেজুর ধরে রয়েছে। মগবাজারের অনেকগুলি সন্তান আজকে কোনো উপস্থিত আছেন, আমি মিথ্যা বললে ওনাদের কাছে জিজ্ঞাসা করবেন। হুজুর মনে মনে বলছে, বাজান আমি বাংলাদেশের, আমি বাঙ্গাল কাফির, হ্যাঁ আমি বাঙ্গাল কাফির, আমি খেজুর আপনার কাছে চাও না, তবে আমার খাইতে মনে চায়। আমার গোড়া অনেক শক্ত, আপনার এই খেজুর গাছের খেজুর আমার খেতে মনে চায়, কিন্তু আমি খাদেম, খাদেমটার নাম মনে হইলে বলবো ইউসুফ জিলানী মনে হয়, উনি উনি নাই এখন বর্তমানে। ইউসুফ জিলানী রহমাতুল্লাহি আলাইহি বড় পিছনে কাশ্মীরি মানুষ, কিন্তু এশকের কারণে বাগদাদ শরীফের মাজার শরীফের ওলিদের ওলির খেদমতের সুযোগ পেয়েছে।
বাগানে বইরা আব্দুল হামিদ আল কাদেরী রহমাতুল্লাহি আলাইহি, আমার এই খেজুর খাইতে মন চায়, কিন্তু কম না, আমি সামনে আমার খাদেমের কাছে এটা কইয়া চলে আসতেছে। ইউসুফ জিলানী রহমাতুল্লাহ আলাইহি বাঙ্গাল কাপিরে দাঁড়াও, সুবহানাল্লাহ। হ্যাঁ বাঙ্গাল কাপির এ দাঁড়াও, তুমি কি বাত করছো? মাজার শরীফে কি কথা তুমি বলেছ? আমি কি বলেছি? তোমারে কে বলেছে? মাজার শরীফ থেকে আওয়াজ আসে। কি আওয়াজ আসছে? হুজুরে বলছে তুমি নাকি এই খেজুর গাছের খেজুর খাইতে চাইছো, যাও আর যাও দাঁড়াও। ইউসুফ জিলানী রহমতুল্লাহি আলাইহি খেজুর পারলেন, দিয়ে দিলেন, বেশি না, আট দশটা খেজুর। হুজুর কয় নিয়ামতি খেজুর তোদের কয়জনে খাওয়াবো? গ্রামের মধ্যে গোলামি বোঝা তো না, আমি কইতেছি কিনা তোমরা ছিলা কিনা তোমরা পানিতে গোলাইল একটা ড্রামের মধ্যে, ছোট্ট ড্রাম বা ছোট্ট মানে বড় একটা বালতির মধ্যে খেজুরগুলি গোলাইলেন। আমার প্রত্যেকটা সন্তান যেন এই নিয়ামতি খেজুরের বাগ পায়। হায় হায়, হুজুর গোলা খাওয়াইল, আমিও এক বেলার বাগে পাইছিলাম। বাইরের মাইক বন্ধ করো, ভিতরেরটা সুন্দর করে দাও। আর কোনো টেনশন আছে? খালি একটা ক্ষুধা, আমিও কিছু খাই নাই। আমি টোস্ট বিস্কুট আর চা খাইতে যে আমি বলে গো পাঠাইছি, কথা কথা এটা আমার নিয়মের মধ্যে চলে আসে। আমি কেমনে একা চা বিস্কুট খাই? এটা কয় লাখ টাকা দেবে। এই জন্য আল্লাহর হাবিব যেন বেজার না হয়। আমার বাসায় অনেকের বাসায় দুইটা পাক হয়, আমার বাসায় একটা পাক হয়। আমি আমার বাচ্চারা যা খাবে, আমার বাসায় ওরা যারা থাকে ওরা তাই খাবে। এবং যারা ছেলে তাদেরকে আমার সাথে বসায় খাওয়াই। যারা মঞ্জু সব মঞ্জুরে জিগাইলে পাবে, আমার সাথে বসায় খাওয়াই। মেয়েদেরকে আলাদা, কিন্তু পাকটা এক, এক পাক। আমি যদি খিচুড়ি খাই ওরা খিচুড়ি, আমি যদি কাচ্চি খাই ওরা কাচ্চি খাবে, আমি যদি ভুনা গোস্ত খাই ওরাও ভুনা গোস্ত খাবে। নবীজির হাদিসে মোবারক, হাদিসে মোবারক যদি কইছি তাহলে বলি দাস দাসীর ব্যাপারে, চাকর চাকরের ব্যাপারে সাহাবীরা জিজ্ঞাসা
হৃদয় মাঝে ভরে রাখবো নবী।
সারা জীবন আমি
ও নবীর চরণে সারা জীবন আমি। ওই কথাটা মনোযোগ দিয়ে একবার মায়া লাগায়া কয়, মনের তুমি আল্লাহর কি দয়া লাগেনি? তুমি যদি দয়া না করো আমরা কার দরবারে যাব?
শরীফ বিশ্ব হুজুরের আগমন, রহমানিয়া দরবার শরীফ মগবাজার বিশ্ব হুজুরের আগমন, বিশ্ব হুজুরের আগমন। জায়নামাজ, এই জায়নামাজটা, জায়নামাজটা।
বসেন বসেন।